আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে তিনটে কালারিং ট্যাঙ্কি নিয়ে আসলাম। প্রতিদিন তো আপনাদের ট্যাঙ্কি দেখাই, তলা বদলি, লিক ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি দেখাই, আজকে কমপ্লিট ট্যাঙ্কি দেখাচ্ছি। তো বাম পাশটা দেখাই, বাম পাশে প্লাটিনা ট্যাঙ্কিটা দেখছেন, এই ট্যাঙ্কিটা শরীয়তপুর থেকে আসছিল, আমাদের মেকার ভাই পাঠাইছে। এই ট্যাঙ্কিটা অরিজিনাল স্টিকার পরিবর্তন হয়েছে, এই ট্যাঙ্কিটা তলা কেটে নতুন স্টিকার সহ কালার কাজ হয়েছে প্লাটিনা। একবারে কাছ থেকে দেখাই, একবার অরিজিনালের মতো করে চেষ্টা করেছি, দেখেন শতভাগ অরিজিনালের মতো, একবার চেহারা দেখা যাচ্ছে, আয়না দেখা যাচ্ছে। চেষ্টা করেছি, বাকিটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং ডিসকভার যে ট্যাঙ্কিটা দেখছেন, ডিসকভার 100 অরিজিনাল স্টিকার রেখে কাজ হয়েছে। স্টিকারটা ভালো ছিল, কাস্টমারের ডিমান্ড ছিল স্টিকারটা রাখা। এই ট্যাঙ্কিটা অরিজিনাল স্টিকারটা রেখে আমরা কাজ করেছি। এই ট্যাঙ্কিটা তলা বদলি হয়েছে, ট্যাঙ্কিটা তলা বদলি হয়েছে, অরিজিনাল স্টিকার রেখে কাজ করেছি। দেখেন শাইনিংটা দেখেন, একবার চেষ্টা করেছি হুবহু অরিজিনালের মতো করে করার। ফিনিশিংটা কেমন আপনাদের কাছে লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং বাম পাশে যে হোন্ডাটা দেখছেন, এটা পাবনা আতাইকুলা থেকে আসছে। এই ট্যাঙ্কিটাও আজকে ডেলিভারি দিচ্ছি। চাপ দিয়ে দাঁড়া। এই ট্যাঙ্কিটা অরিজিনাল স্টিকার রেখে তলা বদলি করে কাজ করেছি। ছিদ্র ট্যাঙ্কির জগতে যারা আসলে ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তায় আছেন, অনেকে চিন্তা করছেন যে ভাই নতুন নেবেন, ট্যাঙ্কি বাদ দিয়ে দেবেন, ভাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা থাকবে। আপনারা যারা গাড়ির অরিজিনাল ট্যাঙ্কি বাদ দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে ভিডিও। আপনারা গাড়ির ট্যাঙ্কি, সাতের ট্যাঙ্কি এটা সার্ভিসিং করে নিলে কমপক্ষে 5-7 বছর আরামে চালাইতে পারবেন। আর মার্কেটে যে বাংলা ট্যাঙ্কিগুলো আছে, এই ট্যাঙ্কিগুলো যদি আপনারা নেন, ওইটার কোনো গ্যারান্টি, একদিনের গ্যারান্টি দেয় না, ওইটা 6 মাস 1 বছর আপনার লাস্টিং করবে কিনা সন্দেহ আছে। তো আপনারা নির্ভয়ে এটা কাজ করাইতে পারেন, একবারে শোরুমের মতো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে কাজ পড়ে, আপনারা দেখেন। আমরা চেষ্টা করি সবসময় অরিজিনালের মতো করে কাজ করার। যারা মোটরসাইকেলের ছিদ্র ট্যাঙ্কি, চাপা ট্যাঙ্কি এবং বাত ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন ভাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে সার্ভিস নিতে পারবেন। অনেকে ভাই প্রশ্ন করে, ভাই ফোন দিলে ফোন ধরেন না, ভাই প্রতিদিন 2 থেকে 3 হাজার ফোন আসে ভাই, সবসময় তো সব কল ধরাই যায় না। তবে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা নক করবেন, আমার সময় মতো আমি দেখে নেবো ইনশাল্লাহ। আর বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের ট্যাঙ্কির কী সমস্যা সেটাও কমেন্টস করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি নিয়মিত ভালো লাগে, এই ধরনের বাইক কালারের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিও পেতে এবং সার্ভিস নিতে আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের ভালো ভালো কাজ উপহার দেওয়ার জন্য। দেখেন ট্যাঙ্কিগুলো শাইনিং এবং ফিনিশিং চেষ্টা করেছি অরিজিনালের মতো করে করার। মূল্যবান মতামত আপনারা জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনার গাড়ির কী সমস্যা সেটাও কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।